আজকে জানাবো ইউটিউব অ্যাপসের এমন কিছু সেটিংস যেগুলো অন করলে আপনার ব্যাটারিও বাঁচবে আর ভিডিও প্লে হবে আরও স্মার্ট। ফার্স্ট যে সেটিংটি আছে সেটা হলো আপনার ভিডিও কোয়ালিটি পারফরমেন্স। এই সেটিংটা কিভাবে আপনারা এনেবল করবেন। এটা এনেবল করার জন্য ফার্স্টে আপনারা ইউটিউব অ্যাপস ওপেন করে নেবেন। এরপর আপনার প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। উপরে দেখতে পাচ্ছেন সেটিং, এই অপশানে সিলেক্ট করে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পারবেন এখানে ভিডিও কোয়ালিটি পারফরমেন্সের উপর সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন অটো করা আছে। আপনারা কি করবেন, হাই পিকচার কোয়ালিটি সিলেক্ট করে নেবেন। নিচে আপনারা দেখতে পাচ্ছেন অটো করা আছে, আপনার এটাও আপনারা হাই পিকচার কোয়ালিটি করে দেবেন। এটা করে রাখলে এতে সব ভিডিও অটো, এইচডি এবং ফুল এইচডিতে চলবে। ইউটিউব অ্যাপসের আপনার পুরো থিম আপনারা কিভাবে চেঞ্জ করবেন, এখানে হোয়াইট দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু ডার্ক থিমে কনভার্ট করতে পারবেন। এর জন্য ফার্স্টে আপনারা সেটিংয়ে চলে যাবেন, জেনারেল অপশান সিলেক্ট করে আপনারা এই অপশানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডার্ক থিম, এই অপশানটা সিলেক্ট করলে আপনার কিন্তু পুরো ফুল থিমটাই কিন্তু ডার্ক থিমে কনভার্ট হয়ে যাবে। ইউটিউব অ্যাপসের আপনারা কিভাবে ফুল নোটিফিকেশান আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন, এটা করার জন্য ফার্স্টে আপনার ইউটিউব অ্যাপসটা ওপেন করে প্রোফাইল আইকনে ট্যাপ করবেন, সেটিংয়ে চলে যাবেন। এখান থেকে আপনারা নোটিফিকেশান অপশান সিলেক্ট করবেন। নোটিফিকেশান অপশানে সিলেক্ট করার পর ওপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটা ডিসেবল করা থাকবে, আপনারা এনেবল করে দেবেন। এটা অন করে দিলে অপ্রয়োজনীয় নোটিফিকেশান বন্ধ হয়ে যাবে, শুধু দরকারি নোটিফিকেশানগুলো একসাথে কিন্তু আপনারা পাবেন। এই সেটিংগুলো অন করে দিলে আপনারা কিন্তু ভিডিও সবসময় ক্লিয়ার এবং কোয়ালিটিতে দেখতে পারবেন।
এছাড়া মোবাইলের ডাটা বাঁচবে, চোখ খারাপ কমবে আর ইউটিউব ব্যবহার আরও স্মার্ট হয়ে যাবে।